এই যে এখানে শুটকি বেচা কিনা চলছে। দাদা, চেপা শুটকি কত করে দিচ্ছেন?
চাপা 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। কোন জায়গার চেপা এগুলা?
এটা কুলিয়ারচরের চাপা, নরসিংদী না, কুলিয়ারচরের।
নরসিংদীর? এটা কোন জেলায় পড়ছে?
এটা নরসিংদী, এটা নরসিংদী। আর কুলিয়ারচর হইলো আপনার কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জের। কিশোরগঞ্জের পুঁটি মাছের চাপা। আর এই বাঁশপাতা চাপা কত করে দিচ্ছেন?
পাঁচ পাতা চাপা হইলো 800 টাকা কেজি।
800 টাকা কেজি। সব থেকে চাহিদা বেশি কোন শুটকির?
সবচেয়ে চাহিদা বেশি হলো পুঁটি শুটকি।
এই পুঁটি চাপার।
হ্যাঁ, পুঁটি চাপা সবচেয়ে বেশি।
এটার চাহিদা সব থেকে বেশি, সবসময় থাকে।
হ্যাঁ, সবসময়।
এইখানে পুঁটি শুটকির একটি চাহিদাটা বেশি। এরকম অনেক এই যে শুটকির দোকান আছে, দেখতে পাচ্ছেন। একদম সামুদ্রিক শুটকি থেকে শুরু করে মিঠা পানির শুটকি, সব ধরনের মাছের শুটকি বিক্রি হচ্ছে পুটিয়া হাটে। এটা যেহেতু একটা সাপ্তাহিক হাট, ঐতিহ্যবাহী হাট, এই হাটে আপনারা সব কিছু পাবেন। একদম গরুর মাংস থেকে শুরু করে গরু, খাসি, মুরগি সব কিছুই বিক্রি হয় এই হাটে। তা আপনারা চাইলে ঘুরে যেতে পারেন কোনো এক শনিবার সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এই হাট। বাঁশের তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে এক কাকা বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসছে। কাকা, এটাতে কি বলে? মাতলা। একটু মাথায় দেন তো। কত করে বিক্রি করেন এগুলা কাকা? 200 টাকা। মাতলা বিক্রি করে 200 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাঁশের তৈরি জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম ঝুড়ি থেকে শুরু করে কুলা সব কিছুই বিক্রি হচ্ছে। আর এগুলো সব বাঁশের তৈরি। বাঁশের তৈরি সব জিনিসপত্র আলাদা একটা সাইডে বিক্রি হয়। আমরা এখানে সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি। ভাইয়া, এটা কি? এটাতে কি করে? পানি আছে, মানে ওই যে জমিনের পানি সেচে, এটা পানি সেচা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জিনিস। এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাবেন। আর যারা কিনতে চান তারাও চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরার সে দোয়াই থেকে শুরু করে পলো সব কিছুই বিক্রি হয় এই হাটে। কৃষকের লাঙলও বিক্রি হচ্ছে, অনেক সুন্দর সুন্দর লাঙল দেখতে পাচ্ছি।
লাঙল আছে, মই আছে, তো বাঁশের তৈরি সব ধরনের জিনিসপত্রই এখানে মিলবে। আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু নিতে পারবেন। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি পুটিয়া হাঁস মুরগির হাটে। এখানে অসংখ্য হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, বেজিং থেকে শুরু করে রাজহাঁসের বাচ্চা, সব ধরনের হাঁসের বাচ্চা এখানে পাওয়া যাচ্ছে। এবং কি এই সিরিয়ালে অনেক দেশি মুরগিও পাওয়া যাচ্ছে। আমরা একটু জানবো যে আজকে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। ভাই, কার এটা কাকা? কত চান? 700 টাকা চাইছেন? নিজের পালা? পালা। ভাইয়া কত বলছেন? এখনো বলেন নাই। কাকাটা কাকা 700 টাকা চাচ্ছে এই দেশি হাঁসটা, তো ওনারা এখনো দাম বলে নাই। আর এই যে বন্ধুরা দেখছেন, দেশি মুরগি বিক্রি হচ্ছে, অসংখ্য মুরগি নিয়ে আসছে। এখানে এক ভাই দুইটা মোরগ নিয়ে আসছে। এটা কি পালা? হ্যাঁ, নিজের বাড়িতে পালা। কত চাচ্ছ দুইটা? 1200 টাকা চাচ্ছ। এই দুইটা ওজন কতটুকু হইব ভাইয়া? দুইটা 1.5 কেজি হইব। তো 1.5 কেজির ওজন 1200 টাকা অনেক বেশি না? মানে এটা বাকিটা দামাদামি করে নিতে হবো। আর এই যে এখানে ভাই আছে, ভাই এটি কি অরিজিনাল দেশি? কত করে দিচ্ছেন জোড়া? 650 টাকা। এক জোড়া ওজন কেমন আছে? 1 কেজি 200 গ্রাম। 1 কেজি 200 যে 300 এরকম। 650 টাকা করে চাচ্ছেন জোড়া, 650 টাকা করে চাচ্ছে। এরকম অসংখ্য এই যে মুরগি এখানে পাওয়া যাচ্ছে। এই যে এখানে কাকা যেভাবে ছাগল ধরে রাখে ঠিক ওইভাবে ধরে রাখছেন। কাকা অরিজিনাল দেশি নাকি? কত করে দিচ্ছেন কাকা? 800 টাকা কি পিস? এক এক পিসের ওজন কেমন আছে?
এটা তো স্যার আমি নাপছি না,
1 কেজির মতো হইব। 1 কেজির থেকে একটু বেশি কম হবে। 800 টাকা করে পার পিস চাচ্ছে দেশি মোরগ। তো অসংখ্য যে মোরগ মুরগি পাওয়া যাচ্ছে এখানে, তবে দেশি মুরগি বেশি। এই যে এখানে এক কাকা, আসসালামু আলাইকুম কাকা, তো কিনা বিক্রি করেন? আজকে কত করে দিচ্ছেন? এইটা 200। এটা কত করে? 200 এক একটা। আর এটা 150। এই ছোটটা দিছে 150 টাকা করে, বড়টা দিছে 400, 200 টাকা করে। মুরগি বেচা কিনা চলছে। এক আন্টি মুরগি কটা বিক্রি করলা ভাইয়া? তিনটা। কত বিক্রি করলা? হ্যাঁ, এটি কি অরিজিনাল দেশি?
ও বলছে অরিজিনাল দেশি, কিন্তু বাকিটা আপনারা ভিডিও দেখে বুঝতেই পারবেন যে না আসলে এখানে দেশি বললে অনেক সময় সোনালিও দিয়ে দেওয়া হয়। তাই কেনার সময় সবাই একটু সাবধানে থাকবেন। এখানে এক কাকা কিছু মুরগি আর হাঁস নিয়ে আসছে। কাকা, হাঁস কি নিজের পালা কিনে আনছেন? এটা কি রাজা হাঁসের বাচ্চা? ও চীনা হাঁসের। কত করে দিচ্ছেন এগুলা? 300 টাকা পিস। আর মুরগি কত করে দিচ্ছেন? 450 টাকা পার পিস। বেচা কিনা কেমন? মোটামুটি আছে। তো মাশাল্লাহ প্রচুর হাঁস মুরগি উঠছে আজকে। এই যে এখানে বড় বড় চীনা হাঁস আছে। কিনছেন নাকি বিক্রি করতেছেন? বিক্রি। এই যে প্রচুর হাঁস মুরগি উঠছে এখানে। বন্ধুরা দেখছেন, এই যে এখানে বেচা কেনা চলছে। ভাই কি নিজের পালা? কয়টা আনছিলা? এখন কি দুইটাই আছে? কত চাওয়া হইতেছে ভাইয়া? কত? 500 টাকা। এই দুইটা চাচ্ছে 500 টাকা। এছাড়া এই যে এখানে এক কাকা পুরা এক ঝুড়ি নিয়ে আসছে। কাকা কি কিনে বিক্রি করেন? কত করে দিচ্ছেন আজকে?
আজকে এটা মালে মালে দাম
সাইজ অনুযায়ী ছোট বড়। এই ছোটগুলো কত করে দিচ্ছেন?
300।
300 টাকা পার পিস। এক একটা ওজন কতটুকু আছে?
ও তো ওজন তো আর আমরা তো দেশি মুরগি তো ওজন দিয়ে বেশি করি।
মানে দেশি মুরগি ওজন হিসাবে না, পিস হিসাবে বিক্রি হয়। তো বন্ধুরা এক একটা ওজন আছে প্রায় 300 গ্রামের মতো। এগুলো আছে কতটুকু?
600,
600 গ্রাম করে,
600 টাকা পিস।
600 টাকা পিস। এটা আছে 600 টাকা করে পিস। আর ছোটোগুলো দিচ্ছে 300 টাকা করে পিস। বন্ধুরা দেখছেন, আমি চলে আসছি পটিয়া হাঁসের বাজারে। এখানে হাঁস বিক্রি হচ্ছে, এখানে সব ধরনের হাঁস আছে। মামা দেশি হাঁস কত করে দিচ্ছেন? জোড়া 1400। এগুলো কি এই যে হাঁসাও একই দাম? হাসা হাসি একই দাম। 700 টাকা করে পিস দিচ্ছে, 1400 টাকা জোড়া। এই যে দেশি হাঁস, এখানে অসংখ্য রাজহাঁস পাবেন। এ দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের রাজহাঁস আছে। ভাইজান, রাজহাঁসের ওজন কেমন আছে?
4 কেজি
4 কেজি। কত করে দিচ্ছেন আজকে?
3500 টাকা দিই, 4 কেজিটা 3.5 কেজিটা নিয়ে যাবে 3000 টাকা দিই।
3.5 কেজিরটা 3000 টাকা, আর 4 কেজিরটা 3500 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন বর্তমান হাটে রাজহাঁসের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দিশ এই হাঁস বেচা কেনা চলছে। এই দোকানে সম্ভবত পাইকারি বেচা কেনা হচ্ছে, এই কারণে সবাই বাছাই করে নিচ্ছেন। ওনারাই নিয়ে আবার এই হাটে বসে বসে বিক্রি করেন। তাই আমরা একটু জানবো কত করে। মহাজন কত করে দিচ্ছেন?
1200 জোড়া,
1200 টাকা জোড়া। এক জোড়া ওজন কেমন আছে?
এক জোড়া 3 কেজি পাইকারি দিছে 1200 করে।
এটা কি পাইকারি দিচ্ছেন? পাইকারি 1200 টাকা। এই যে ওনারা 1200 করে নিয়ে আপনারা আবার বিক্রি করবেন 1500 টাকা। এই জোড়াটা একটু ধরে দেখাই না মাথাটা। এই যে বন্ধুরা দেখছেন, ওনারাই আবার পিছনে খুচরা বিক্রি করবে বসে বসে।
1500 টাকা করে। ভাই একদম সত্য কথা বলেই দিলেন। তা আপনারা চাইলে এইভাবে পাইকারি এসে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন, এই যে এখানেও ভাইয়ারা কিছু রাজহাঁস নিয়ে আসছে, মাশাআল্লাহ বড় বড় সাইজের রাজহাঁস আছে। এক একটা ওজন কেমন আছে ভাইয়া?
4 KG 5 KG.
4 KG 5 KG. দামটা কেমন চাওয়া হচ্ছে আজকে?
4000।
4000। এক একটা দাম চাওয়া হচ্ছে 4000, বাকিটা আর কি দামাদামি করে নিতে হবে। তার মানে বুঝতেই পারছেন আজকে বাজারে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এই যে কাকা দেশি হাঁস সব এসে হাসি মানে মেয়ে হাঁস, কত করে দিচ্ছেন কাকা? জোড়া 1200। এক জোড়া কি 2 কেজি নাকি বেশি আছে? 2 কেজির বেশি। জোড়া দিচ্ছেন 1200 টাকা করে। তো পুটিয়া হাটে আসলে আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, শাক, সবজি সব কিছুই পাবেন, একদম সব কিছুতে ভরপুর। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা পুরোটা হচ্ছে হাঁসের বাজার। এখানে চীনা হাঁস থেকে শুরু করে রাজা হাঁস, এমনকি হাঁসের বাচ্চা সব কিছুই পাবেন। বন্ধুরা দেখছেন, চলতে চলতে পেয়ে গেলাম এক ভাইয়া দুইটা হাঁস কিনলেন, রাজা হাঁস। ভাই আপনি তো ধরে আছেন, দুইটা ওজন কেমন আছে?
ওজন প্রায় 10 কেজি।
প্রায় 10 কেজি। কত দিয়ে কিনলেন ভাইয়া? 4200 টাকা। কি এক এক পিস? দুইটা মিলে 4200 টাকা। তাই আপনার কি মনে হয় আদৌ 10 কেজি হবে? মানে 8 কেজির মতো হবে। তাই 8 কেজির মতো হবে, 4200 টাকাতে কিনে নিলেন। তার মানে বুঝতেই পারছেন পুটিয়া হাটে বর্তমানে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানেও বেচা কিনা চলছে। জোড়া কত করে দেওয়া হচ্ছে ভাইয়া? জোড়া 1800। একটা জোড়া একটু দেখাই না। এই যে জোড়া দিচ্ছেন 1800 টাকা করে। এটা তো চাওয়া দাম, সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন 1500,
1500, 1400 হলে বিক্রি করে। তো মানে দাম চাওয়া হয় 1800, 1700, লাস্টে 1400 হলে ভাইয়ারা বিক্রি করে। তা আপনারা এরকম একটা দামাদামি করে নেবেন, আর সবাই দামাদামি করে বিক্রি করে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ারা অসংখ্য হাঁস নিয়ে বসে আছে, সব ধরনের হাঁস পাওয়া যাচ্ছে এই হাটে। এই যে আমার কাকা দুইটা হাঁস নিয়ে আছে। কাকা এই দুইটা কত চাওয়া হইতাছে?
একদম কমু, একদম 6000 টাকা।
একদম একদম 6000। দুইটা ওজন কি 8 কেজি হইব? দুইটা আনুমানিক 8 কেজি হইব। তো এখানে সব ধরনের হাঁস আছে। এই যে এখানে এক কাকা, কেমন আছেন কাকা? কয়টা আনছেন? 12টা। এখানে 4টা আছে। কত করে দিচ্ছেন চীনা হাঁস?
এই যে আপনি মনে করেন 1400 1500 টাকা জোড়া, একদম কমায় দিচ্ছি আমি, কমায় দিচ্ছি বাজারের লেগে।
1400 1500 টাকা জোড়া। একদম কমায় বিক্রি করতেছেন।
মনে করেন আমি মনে করেন নরসিংদী রায়পুরাতে লই, রায়পুরাতে লই, রায়পুরাতে আনি মনে করেন কুমিল্লা সরকানি সরকানি বাজিতপুর থানি কিশোরগঞ্জ থানি আনি হস্তা বেশি।
রায়পুরা থেকে আনেন? তাই কাকা এই 1400 টাকা করে দিয়েছেন। আর এছাড়া এখানে রাজহাঁস আছে। রাজহাঁস কি আপনার? ও রাজহাঁস কত করে দিচ্ছেন ভাইয়া?
কত করে?
জোড়া 5000 একদম, একদম 5000।
একদম। এক জোড়া ওজন কি 6 কেজি হবো?
দুইটা 8 কেজি, 8 কেজি
8 কেজি মাইপা দিবেন?
আমরা তো কমায় কি বেছে না, বুঝছেন?
আপনাকে থেকে কমায় কেউ বেচে না, পাইকারি বেচেন।
আমরা তো কমায় কি
একবারে পাইকারি।
মোবাইল নাম্বারটা বলেন।
0101974741352 মোস্তফা।
ভাইয়ের নাম? তো বন্ধুরা কেউ যদি পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
কোনো মানুষে পাইকারি বাড়াবেন, পাইকারি দিয়ে দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস নিয়ে বসে আছে। এই যে এখানে একটা ছোট ভাই অনেক সুন্দর কিছু রাজহাঁস নিয়ে বসে। কত করে দিছো ভাইয়া? এক এক পিস কত? পিস 4000 টাকা। পিস দাম চাচ্ছে 4000 করে। তো আসলে বিক্রি করে ওর বাবা, কিন্তু ওর বাবা এখন নাই, ও বসে আছে। তো আপনারা যদি হাঁস কিনতে চান সকল ধরনের হাঁস আপনারা পুটিয়া হাটে পাবেন। বন্ধুরা আমি এখন আছি পুটিয়া পাখির হাটে। এখানে পাখি কবুতর সব কিছুই বিক্রি হয়। যারা পাখি কিনতে চান তারাও চলে আসতে পারেন। এমনকি এই যে যেই সাইডটা দেখতে পাচ্ছেন এখানে বিক্রি হয় সকল ধরনের কবুতর, একদম গিরিবাজ থেকে শুরু করে ফ্যান্সি আইটেম সকল ধরনের কবুতর আপনারা পাবেন। এই যে ভাইয়ারা কবুতর বিক্রি করছেন, আমরা একটু কবুতরের সাইডটা ঘুরে আপনাদের দেখাবো। বন্ধুরা দেখছেন কবুতরের বাজারে প্রচুর ভিড় আর প্রচুর কবুতর পাওয়া যায় এখানে। তা আপনারা যারা কবুতর লাভার তারাও চলে আসতে পারেন পুটিয়া হাটে, সব ধরনের কবুতর আপনারা পাবেন। এই যে বন্ধুরা দেখছেন অসংখ্য কবুতর সাজিয়ে বসে আছে ভাইয়ারা বিক্রির জন্য। এই বন্ধুরা আমি হাঁটতে হাঁটতে চলে আসছি পুটিয়া গরুর হাটে। এই আমি এখন যেই জায়গাটা আছি এটা হচ্ছে গাভী গরুর জন্য এই সাইডটা। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গাভী পাওয়া যায়। এখানে বাচ্চা সহ গাভী পাওয়া যায়, বাচ্চা ছাড়া মাংসের জন্য বিক্রি হয় এই ধরনের গাভী পাওয়া যায়। তো এই হাটে গাভী গরু থেকে শুরু করে ষাঁড় গরু, বাছুর গরু সব ধরনের গরু পাবেন। যারা গরু কিনতে চান তারা চলে আসতে পারেন। এটা বৃহত্তম একটি হাট, অনেক পুরানো এবং কি অনেক ঐতিহ্যবাহী একটা গরুর হাট। প্রচুর গরু পাওয়া যায়, যদিও এখনও হাটটা ওইভাবে জমে ওঠে নেই। এখনও এই যেই জায়গাগুলো খালি দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে এই জায়গাটা ভরে যাবে। তো আপনারা গরু কিনতে চাইলেও চলে আসতে পারেন। এই যে বিশাল সাইজের ষাঁড় গরু এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, শাক সবজি সব কিছুই পাবেন এই একই হাটে। এই হাট বসে প্রতি শনিবার।
বন্ধুরা, আমি এখন আছি ভেড়ার হাটে। এখানে এক ভাই একটা ভেড়া নিয়ে আসছে। ভাইয়া কয়টা আনছেন? 15টা। কোথা থেকে আনা হয়েছে এগুলা? মাধবদীর থেকে। এইটার দাম কেমন ভাইয়া? 30,000। এটা কি খাসি নাকি পাঠা? এটা হচ্ছে পাঠা, ভেড়ার ভিতরে পাঠা। দাম চাওয়া হচ্ছে 30,000। এখানে যেমন ছোট বড় সব ধরনের ভেড়াই পাবেন। এই যে একটা ছোট ভাই দুইটা নিয়ে আসছে। এটার মা কই? এই বাচ্চা দুইটা, এই দুইটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? হ্যাঁ, 10,000। এই দুইটার দাম চাওয়া হচ্ছে 10,000। এরকম অনেকে অনেকে যে ভেড়ার বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে। এই যে এখানে এক ভাই তিনটা বাচ্চা সহকারে, ভাইয়া তিনটা বাচ্চা সহকারে এটা কত চাওয়া হচ্ছে? 28,000। তিনটা বাচ্চা সহকারে এটা চাওয়া হচ্ছে 28,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর তিনটা বাচ্চা আছে ভেড়াটার। বন্ধুরা, ভেড়ার পাশাপাশি এখানে সব ধরনের ছাগল পাবেন, ছাগল, খাসি, পাঠা সব কিছুই পাবেন আপনারা এই হাটে আসলে। দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল আসছে। ভাইয়া কতগুলো আনছেন আজকে?
হ্যাঁ, 24টা।
কয়টা আনছেন? কোথা থেকে আনা হয়েছে এগুলা?
নরসিংদী।
নরসিংদীর। এই যে ভাইয়া 24টা নিয়ে আসছেন। ভাইয়া একজন ব্যাপারী, উনি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে পরে হাটে নিয়ে আসেন। তো আপনারা চাইলে ব্যাপারীদের থেকেও কিনতে পারবেন, আবার চাইলে যেন অনেক সময় গেরস্ত নিয়ে আসে তার বাড়ির ছাগল, সেগুলোও কিনতে পারবেন। তো প্রচুর ছাগল, খাসি, ভেড়া পাওয়া যাচ্ছে পুটিয়া হাটে। পুটিয়া গরুর হাটের চিত্রটা দেখুন, মাশাল্লাহ অনেক বড় একটা হাট। মানে যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত ছাগল, ভেড়া, গরু দেখতে পাবেন। তো এটা এই অঞ্চলের সবথেকে বড় গরুর হাট। তো আপনারা গরু, ছাগল, ভেড়া কিনতে চাইলে চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই হাট বসে প্রতি শনিবার একদম সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো পুটিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Live Village 24 নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।